দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি ঘোড়া। আমাদের দেশে এত সুন্দর ঘোড়া আমি এমনি বাস্তবে খুব কমই দেখেছি। দেখেন খুবই সুন্দর একটি ঘোড়া। Wow, the beautiful horse, তবে অনেক সুন্দর। ওই রে, তো বন্ধু তো কাপড় পরে নাই, নিচে দিয়ে ঝুলে রয়েছে দেখা যায়। ও সুন্দর, ওয়াও। দেখেন অনেক সুন্দর একটি ঘোড়া, যে দেখেন অনেক সুন্দর। ওয়াও বন্ধু আমার, আসো আসো আসো। অনেক সুন্দর লক্ষ্মী একটি ঘোড়া। দেখেন বন্ধুরা, তেমন কিছু করতেছে না, আদর করলে সব জিনিসেরাই বুঝে, ঠিক আছে? ভালোবাসা জিনিসটা সবাই বুঝে বন্ধুরা, তোমরা কেন বুঝো না? তোমরা লাইক দাও, কমেন্টস করো, একটু যদি ভালোবাসা দাও তাহলেই তো ভাইরাল হয়ে যায় বন্ধুরা। দেখো তো এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে বানিয়ে দেখাইতেছি, কত সুন্দর। ওয়াও হর্স, অনেক সুন্দর একটি ঘোড়া। আরেকটি ঘোড়া আছে, এই যে দেখেন, এটি হচ্ছে কালো ঘোড়া, ব্ল্যাক হর্স। আর ওই যে ওইখানে আছে একটা লাল রেড হর্স, যে দেখেন। আসলে অনেক সুন্দর একটি জায়গা বন্ধু আজকে নিয়ে আসেছি আপনাদেরকে। তবু যদি আমার বন্ধুদের মন আমি না পাই তাহলে আমার দুঃখের কপাল, আর কি করার আছে। দেখেন অনেক সুন্দর একটি লাল ঘোড়া। আসো বন্ধু, দেখেছেন কত সুন্দর বন্ধু, প্রিয় মানুষ। সে বুঝে চিনেই বুঝে ফেলেছে, দেখেই বুঝে ফেলেছে আমরা যে তার বন্ধু প্রিয় মানুষ। ওয়াও, চড়তে পারলে আরো ভালো লাগতো। সে দেখেন অনেক সুন্দর একটি ঘোড়া, এটি হচ্ছে রেড হর্স, লাল ঘোড়া। ঘোড়াটি আসলে খুবই শৌখিন একটি ঘোড়া, অনেক সুন্দর। ওরে ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া পাইয়া হারে, ওরে কত লাভ করিলা ঘোড়া বাইয়া। ওরে এনে মালিকের ঘোড়া জায়গায় জায়গায় করলে খাড়া, ওরে সময় অসময় বুঝলে না ঘোড়ার উপরে, দিলে ঘোড়ার উপরে ভার, করলে কপালে রোহনাস।
ওরে কত লাভ করিলা গোরা বাইয়া রে, কত লাভ করিলা গোরা বাইয়া। ইচ্ছে করতেছে ঘোড়ার উপরে চেপে বসি, কিন্তু ঘোড়া তো আমাকে চিনবে না, সে নিয়ে হুচট মেরে বসে, তাই চাইলেও বসতে পারতেছি না। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ভালোবাসা দিয়ে যাবেন বন্ধুরা, ভালোবাসা দিয়ে গেলাম আমি। ধন্যবাদ, শুভ বিকেল।